সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ ক্লাসে দ্বিতীয় পর্ব শুরু করছি। দ্বিতীয় পর্বে আমাদের কি থাকবে? আমরা হাঁস অঙ্কন করব। হাঁস অঙ্কন করতে গেলে কি করতে হবে? আমি রাজহাঁস অঙ্কন করবো, পাতিহাঁস অঙ্কন করবো, যে কোনো হাঁস একই সিস্টেম। পাতিহাঁসের গলাটা কি হবে? ছোট, আর রাজহাঁসের গলাটা কি হয়? লম্বা, আপনারা সবাই জানেন। এখন আমরা এটা ছোট করে আঁকবো, কারণ আমাদের জায়গা ছোট, এই জন্য আমরা এই রেখাটা ছোট করে দেব। ছোট করে দেওয়ার পরে এই জায়গায় একটা বৃত্ত দেবে, এখানে একটা এই যে রাজহাঁসের ডিম যেমন ওইরকম বড় একটা বৃত্ত দেবে। রাজহাঁসের ডিম যেমন বড় ওইরকম বড় একটা কি দেবো আমরা? বৃত্ত দেবো। একটা বৃত্ত আমরা দিলাম। দেওয়ার পর আমরা এই যে এই বৃত্তের এই অপর সাইডে এরকম রেখা টানবো। বৃত্তের অপর সাইডে কি টানবো? এরকম রেখা টানবো। নির্দিষ্ট একটা দূরত্ব নিয়ে গেলাম রেখাটা। আপনারা যদি কেউ মনে করেন যে আমি সমান্তরালে নিয়ে যাবো, সমান্তরালে নিতে পারবেন। যদি কেউ মনে করে যে আমি সমান্তরালে নিব, সমান্তরালে নিতে পারবেন। যদি মনে করে যে আমি বাঁকা করে দেবো, মানে যার যা ইচ্ছা, এক কথায় যে যেভাবে উপস্থাপন করতে পারে। তাহলে আমি এই যে সমান্তরাল নিতে পারি, বাঁকা করেও নিতে পারি। গিয়ে এখান থেকে এই যে একটু ভিতরে ঢুকি, এখান থেকে আসার পরে একটু নাদুস নুদুস করে দেবো, এটা পাক টাইপের একটু দেখায় দেবো, মোটা সোটা করে, ঠিক আছে? এরকম মোটা সোটা করে পাক টাইপের দেখাই দেবো। এরপরে কি এখান থেকে আর একটা আমি দেব, এটা দিলাম, এটা ছোট করে দিয়ে এখান থেকে আর একটা, মানে আমি পাক টাইপের বোঝাই দিব এরকম, জাস্ট এই যে পাক টাইপের আমি কি দিলাম, এটা এরকম করে বোঝাই দিলাম। এই যে বোঝানোর পরে আমার এখান থেকে কি মুখ, এই জায়গা থেকে কি হবে মুখ। তাহলে আমরা এই যে মিডল বরাবর একটা রেখা টেনে নেবো, এই মিডল বরাবর কি নেবো, একটা রেখা টেনে নেবো। এই যে এটা আমার কি মাথা, এই যে এর সাইডটা নয়, এটা মিডলে থাকবে, এটা এরকম মিডলে থেকে এই যে এখান থেকে একটু যেরকম আছে সেরকমই হবে, একটু খোলা টাইপের, একটু এরকম খোলা টাইপের যেমন আছে তেমনই থাকবে, শুধু একটু খোলা টাইপের। এরপরে আমরা এখান থেকে কি করবো, আমাদের এই যে ঠোঁটের যে অংশটা, হাঁসের রাজহাঁসের ঠোঁট কি হয় একটু লম্বাটে টাইপের হয়, এবং এই মাথা কি হয় একটু চিকন হয়, এই মাথা একটু চিকন হয়, আর এইদিকে একটু মোটা হয়, এইদিকে কি হয় একটু সামান্য একটু মোটা হয়। এই যে এরপরে কি এখান থেকে যে ওর এটা চেয়ে আছে, অর্থাৎ যে মুখের যে হাঁ করার যে অংশটা, এটার একটা সরু একটা চিকন একটা রেখা দিয়ে দেখা যাবে, সরু চিকন রেখা দিয়ে একটা দেখা যাবে, এই যে এরকম এরকম করে দেখাই দেবেন। আর এখানে দেখবেন যে একটা নাকের ছিদ্র থাকে হাঁসের, রাজহাঁসের এখানে একটা নাকের ছিদ্র টাইপের থাকে, ঠিক আছে, সেটা আপনারা দেখা যাবে। এবং এই বরাবর গিয়ে এখান থেকে এই যে এটা গলা, এই যে গলা আসবে, ঠিক আছে, এটা চিকন করে আসবে, আসার পরে এই পর্যন্ত আসবে, এখান থেকে বাড়বে, আসার পরে কি হবে, এই জায়গার থেকে এদিক থেকে ঠিক আসলো, এই জায়গায় খোলা, এখান থেকে এই যে খোলা হলো। এবার কালকে কি করছিলেন, কালকে আপনারা এই যে এর মিডল বরাবর এই জায়গায় একটা বৃত্ত দিয়েছিলেন, এখানে একটা বৃত্ত দিয়েছিলেন, ঠিক আছে। তাহলে এই দুটা বৃত্ত এরকম পাশাপাশি দিয়ে দেন, দুটা বৃত্ত এরকম পাশাপাশি দিয়ে দেন, দিয়ে দিলে কি হবে, যে কাজটা হবে সেটি হলো যেটা আমরা পায়ের অংশ হিসাবে ধরতে পারবো। এটাকে আমরা কি করতে পারবো, পায়ের অংশ হিসাবে আমরা এটাকে ধরতে পারবো। তাহলে দেখেন ওই যে কালকে যেমন করেছিলাম, এই যে এই এখানেও সেম ভাবে এই যে রাউন্ড করে দিচ্ছে, দেখছেন এই রাউন্ডটা কিন্তু এর সাথে এসে মিশবে, এর সাথে এসে মিশবে, এই যে এই যে এখান থেকে এই এই মুরগির পা কি হয়, চিকন হয়, আর হাঁসের পা কি হয়, মোটা। হাঁসের পা হবে মোটা। এই যে মোটা করে আসলো, এখানে একটা বৃত্ত দিলেন, সেম ভাবে এখানেও আসলো, এখানে একটা বৃত্ত দিলেন, ঠিক আছে। তাহলে এই যে বৃত্ত দিলেন, এই বৃত্ত এখান থেকে এই যে ভিতরে ঢোকালেন, ঢোকায়ে ওই যে হাঁসের যে পায়ের পাতা হয় এই যে দেখাই দিলেন, জাস্ট এখান থেকে গিয়ে এরকম এরকম টাইপের হয় না হাঁসের পায়ের পাতাগুলো, ওই যে ফুল পাতা মতন ফুল টাইপের হয়, এরকম ফুল টাইপের হয়। তো আপনি ফুল টাইপের করে দেন, ঠিক আছে, ফুল টাইপের এরকম তৈরি করে দেন। আর এইটা কি হবে, এই গোড়ার দিকে কি হবে, চিকন হবে, গোড়ার দিকে চিকন হবে, তুলনামূলকভাবে উপরের চাইতে গোড়ায় কি হবে, চিকন। তাহলে এটা যেভাবে দিছে এটাও সেম ভাবে দেন, এখান থেকে গেল, এই যে আসলো, এখান থেকে আবার এসে এই এরকম। এরপর একটু এই পিছনটা একটু ভারী করে দেবেন, এই যে একটু পিছনটা একটু ভারী করে দেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এরপর মাঝখানের কি, মাঝখানের পাকগুলো দিয়ে দেবেন। আর এই পাকগুলো লাস্টে গিয়ে কি সুন্দর করে যেরকম পাখা যেরকম হয়, এই গিয়ে এরকম পাকা টাইপের করে দিবেন, তাহলে দেখতে ভালো লাগে, ঠিক আছে।
দেখতে ভালো লাগবে। আপনারা তো হাঁসের পাক কেমন হয় আপনারা জানেন, বাড়িতে রাজহাঁস আছে দেখবেন, বাড়িতে রাজহাঁস আছে না, সবাই দেখবেন। এই যে মাঝখানে যে কালকে যে পাখা দেওয়া শিখছিলেন, মাঝখানে কালকে পাখা দেওয়া শিখছিলেন না, মানে পাক দেওয়া, ওই পাকই দিয়ে দেবেন এরকম করে, ঠিক আছে? এরকম করে করে ওই পাকটাই দিয়ে দেবেন এখানে। কালকে যে এই পাখা দেওয়া পাক দেওয়া শিখছিলেন, তো মুরগির পাকগুলো কি হয় একটু চিকন চিকন হয়, আর এরগুলো কি হয় একটু মোটা মোটা হয়, এগুলো একটু মোটা মোটা হয়। এই যে এগুলো একটু মোটা মোটা। এরপরে বাকি আছে কি আমার চোখ। এখানে আপনি কি দেবেন, চোখ দেবেন। এই যে এখানে চোখটা দিয়ে দেবেন। এই যে বাকি অংশ কি করলেন, এই যে সুন্দর করে মিশাই দেবেন, এরকম করে সুন্দর করে মিশাই দেবেন। দিয়ে এটা এরকম প্লেন করে দেবেন, তাহলে একরকম হবে না। এখানে এরকম ঢেউ না দিয়ে এই যে আসলো গলা, এখান থেকে একটু বাড়লো, ঠিক আছে, এখান থেকে একটু বাড়লো। এটা আরেকটু আপনারা বিস্তার করে দিতে পারেন মাঝখানের, এই মাঝখানের রেখাটা দিয়ে যে ফুল অঙ্কন করেন যেভাবে, এই যে মাঝখানে এখান থেকে এই রেখাটা আসলো, এখান থেকে আসলো, এখান থেকে একটু বিস্তার করে দিতে পারেন, তাহলে দেখতে ভালো লাগবে, ঠিক আছে, দেখতে ভালো লাগবে। এরপর যদি মনে করেন যে এই জায়গায় এই যে কান মতো থাকে না, এটা যদি দেখাতে চান, কান মতো যে অংশটা থাকে এটা আপনি দেখাতে চাইলে দেখাতে পারবেন, এরকম করে যদি দেখাতে চান তো দেখাতে পারবেন, ওটা কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপর এখান থেকে যে গলার অংশ যে ভাঁজ টাজ পড়ে যে এগুলো, এগুলো রেখার মাধ্যমে আপনি দুই একটা রেখার মাধ্যমে এরকম দেখাতে পারেন যে গলার এখান থেকে ভাঁজ টাজ পড়ছে, এখান থেকে যে ভাঁজ টাজগুলো পড়ছে, এগুলো একটু দেখাতে পারেন, ঠিক আছে। তারপরে মনে করেন যে এখানে এরকম এরকম করে এরকম রাউন্ড করে এদের রেখার মাধ্যমে, স্কেচ না কিন্তু, এরকম এরকম রেখার মাধ্যমে এটা দেখাতে পারে সুন্দর করে এরকম।
এরকম রাউন্ড করে করে রেখার মাধ্যমে আপনি দেখাতে পারেন। আর এখানে এরকম ছোট ছোট একটু বাঁকটা টাইপ একটু দেখা দিতে পারেন এরকম, ঠিক আছে। এই দিয়ে এই এরকম করে শেষ করে দেবেন। অত বানান করার দরকার নেই, অত বানান করার আমার দরকার নেই। হাঁস হলেই হবে, হাঁস মতো হলেই হবে। হাঁসটা ফাইন্ড আউট করতে হবে, এটা রাজা হাঁস, তারপর এটা পাতি হাঁস, এরকম করে যদি ফাইন্ড আউট করতে পারেন তাহলে হবে, ঠিক আছে। এরপরে আপনি যখন পাতিহাঁস অঙ্কন করবেন, তখন কি করবেন, ওই সেম ভাবে আপনি এরকম সেম ভাবে বৃত্ত দিবেন, ঠিক আছে। বৃত্ত দেওয়ার পরে এর এই যে ঘুরে আসছিল এটা কম হবে, এটা কি পাতিহাঁসে কি হয় কম, পাতিহাঁসে এই ঘোড়াটা কি হবে কম হবে। আর পাতিহাঁসের এই জায়গায় একটা বৃত্ত হয়, আর এই বৃত্তটা এখানে যে বৃত্তটা ছিল ওইটা এরকম জায়গায় হয়। এই ছাড়া কোনো পার্থক্য নেই, এখানে একটা বৃত্ত আর এখানে একটা বৃত্ত, ঠিক আছে। আর ওই সেম ভাবে এর মাঝখান বরাবর একটা দুটো বৃত্ত, এই মানে এটা পায়ের বৃত্ত, মাঝখান বরাবর, মাঝখান বরাবর আমরা কি দিলাম, পায়ের বৃত্ত দিলাম। তাহলে আমরা এখন কি করতে পারি যে এর সুন্দর করে ঠোঁট, এই যে এইদিকে এসে কি এরকম এরকম চিকন হয়, হাঁসের ঠোঁট এদিকে এসে কি কি হবে এরকম চিকন হবে। এখানে একটা এই যে দেখবো ছিদ্র থাকে, হাঁসের একটা এরকম ছিদ্র টাইপের থাকে। তারপরে এরকম রাউন্ড করে দেবেন, ঠিক আছে। এরকম করে এখান থেকে গিয়ে এরকম করে রাউন্ড করে দেবেন। রাউন্ড করে এই যে এর গলা যে পর্যন্ত গলা সেই পর্যন্ত আসলে, তাহলে হাঁসের গলা কি হবে ছোট হবে, পাতি হাঁসের গলা কি হয় ছোট হয়। এরপর এখান থেকে এই যে রাউন্ড, ওই সেম ভাবে এখানে কি হবে রাউন্ড হয়ে আসবে, ওই যে ওই হাঁসের যেরকম আসছিল এর এরকম রাউন্ড হবে, ঠিক আছে। এই যে রাউন্ড, তাহলে এটা কি হলো পাতি হাঁসের গলা। আর পাতি হাঁসের দেখবেন এই জায়গায় টোসা এরকম খোলা থাকে, টোসা, এটা বলে টোসা, আমাদের গ্রাম্য ভাষায় এটা কি বলে টোসা বলে, আপনাদের দিকে কি বলে জানি না।
এরপরে এই জায়গা থেকে এই যে রাউন্ড গেল না, এখান থেকে এই যে ডিম বা এই যে ডিম বা আকৃতি যেভাবে আছে সেইভাবে আমরা নিয়ে যাব, যেভাবে আছে আমরা সেইভাবে নিয়ে যাবো। এই যে এখানে একটা পাখার মনে করেন যে অংশ, এখানে একটা পাখার অংশ। মাই গড, কারেন্ট চলে গেছে, এক মিনিট। এই যে, এই যে গলাটা পাতিহাঁসের রাজহাঁসের চাইতে কি হয়, মোটা হয়। এই যে টুসা দিলাম, টুসা বরাবর এখানে কি আসবে, এরকম ফুলা হয়ে এই যে পায়ের অংশ আসবে। এই যে পায়ের অংশ এসে মনে করেন যে এই অংশটা একটু বাড়তি হয়ে এই যে উপরে উঠে গেল, ঠিক আছে। আর এই যে ঘুরান দিলাম, এই ঘুরান থেকে কি হবে,
স্যার, কিসের সাউন্ড আসছে?
সাউন্ডগুলো অফ রাখবেন, তা নাহলে কিন্তু আপনাদেরই সমস্যা। এই যে ঘুরান দিলাম, এই ঘোরান থেকে এখান থেকে আমরা কি হাঁসের লেজের অংশ দিব। পাতি হাঁসের লেজ কিন্তু রাজহাঁসের মতন বড় হয় না, ছোট হয়, ঠিক আছে, এরকম ছোট টাইপের হয়। তো আমরা ছোট টাইপের একটু দেখাই দেবো, এরকম ছোট টাইপের লেজ আমরা দেখাই দিই। এবং এখান থেকে এই যে আর একটা লেজের অংশ, এই যে এখানে পাক টাইপের আছে, সেটা একটু হালকা করে দেখাই দিলাম। এবং এখান থেকে একটু পাক টাইপের আছে, সেটা দেখাই দিলাম। এরকম রেখার মাধ্যমে বুঝিয়ে দেবো এখানে পাক আছে আর কি, এইরকম, ঠিক আছে। আর এই অংশটা যে ফোলা ফোলা টাইপের এদিকে নিয়ে আসলেন, এখান থেকে যে পা, রাজহাঁসের চাইতে পাতিহাঁসের পা আরো চিকন হয়, এটা তো মোটা হলো, এই পাটা কি হয় আরো চিকন হবে, কিন্তু পা আর ইয়ে একই রকম, ক্যারেক্টার একই রকম, পার ক্যারেক্টার কি একই রকম। ক্যারেক্টার বলতে বুঝছেন, ওই যে পায়ের যে পাতাটা, এই যে এখান থেকে এই যে নিয়ে আসলেন, এই যে একটা রেখা দিলেন, এইটা এনে এই শুধু রেখা দিলেন, এখান থেকে এই ঘোরান দিলেন, এর একটু বড় হবে, আবার এই যে ঘোরান দিলেন, দিয়ে এই পিছন দিক থেকে ঘুরে আসলো, ঠিক আছে। আবার সেম ভাবে এই যে রেখা দিলেন, তারপরে এখান থেকে এদিকে গেল এই, আবার এদিক থেকে আসলো এই, মানে ওই ঘোরানটা একই রকম হবে, মানে পাতিহাঁস রাজহাঁসের পা দুটো একই রকম। এরপরে আপনি এই যখন চোখ দেওয়া হয়নি, চোখটা দিয়ে দেবেন সুন্দর করে, এই যে এখানে এরকম করে ডার্ক করে চোখটা দিয়ে দিলেন, দিয়ে এইসবগুলো একটু মিশাই টিশাই দিলেন।
ঠিক আছে, এইসব রেখাগুলো যেগুলো বাড়তি রেখা আছে, এই বাড়তি রেখাগুলো একটু মিশাই দেন, দেখেন একটা সফটনেস কাজ করবে, একটা সফটনেস কাজ করবে। আপনারা চাইলে এই মাথাটা এরকম ঘোরাইয়ে আর একটু মোটা করতে পারেন, ঠিক আছে, এরকম মোটা করে দিতে পারেন কেউ যদি চায়। আর যদি মনে করেন না ওইভাবে রাখবো, তো কোনো সমস্যা নেই, একটু মোটা করে দিতে পারেন। এই আর এই রাজহাঁসের ঠোঁটটা একটু ক্লিয়ার করবেন, যে এরকম এসে এই দিক থেকে এরকম এসে একটু ডোঙ্গা মতন হয়, এদের মাথা পেন্সিলের মাথা চিকন করে নেবেন, ঠিক আছে, পেন্সিলের মাথা চিকন করে নেবেন, তাহলে সুবিধা হবে আপনাদের। এরকম চিকন করে নিলে সুবিধা হবে। এর মতো করে একটু বাঁকা করে দেবেন রাজহাঁসের ওই ঠোঁটটা, ঠিক আছে, একটু বাঁকা করে দেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। পারবেন? অঙ্কন করা যাবে কি?
পারবো স্যার।
ইনশাল্লাহ স্যার, পারবো।
এই রেখাটা উপরের সাথে একবার লাগাই দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে না, এর সাথে লাগানো থাকবে। এখন যে জিনিসটা আপনাদের সমস্যা হতে পারে সেটা হলো এই যে পাটা, এই যে পাটা আপনাদের সমস্যা হতে পারে। এর পা কিন্তু ওই যে মুরগির পার মতো এরকম আম লাগতেছে না, এরকম করে শুধু এরকম উপর থেকে নিচের দিকে চিকন রেখা দিতে হচ্ছে, ঠিক আছে, উপর থেকে নিচের দিকে এরকম চিকন করে রেখা দিতে হচ্ছে, দিয়ে এই যে এই রেখাটা এটা লম্বা করে দিচ্ছে, এই রেখাটা লম্বা করে দিচ্ছে, এই কোনাকুনি গিয়ে এই, এই কোনাকুনি গিয়ে এই, এখান থেকে এই যে পিছন দিক থেকে ঘুরে আসলো, পিছন দিক থেকে একটু ঘুরে আসলো, এই কোনাকুনি এই, তারপরে মনে করেন যে এই কোনাকুনি গিয়ে এই, আর এখান থেকে পিছন দিক থেকে ঘুরে আসলো। পাটা এভাবে দিবেন, কিন্তু একটু বড় করে দিবেন, মানে পা অনুযায়ী কি হবে একটু ওই পাতাটা বড় হবে, না তো মাটিতে যে এরকম পাতিয়ে আছে এটা তো বোঝানো লাগবে, ঠিক আছে? এটা তো একটু বোঝানো লাগবে যে মাটিতে পা পাতানো আছে। এই যে
স্যার, মুরগির পাড়ার টাকা দেখা দেন তো স্যার, ভালো পারতেছি না।
কোনটা?
মুরগির পা।
মুরগির পা। মুরগির পা দেখেন, এই যে মনে করেন যে এই বৃত্ত, তো এই বৃত্ত থেকে এরকম আসলো, এই বৃত্ত থেকে এরকম আসলো, এই এখান থেকে আবার নিচের দিকে এরকম কোনাকুনি আসলো, এই যে এই কোনাকুনি, এখানে শেষ, ঠিক আছে? এখানে এসে শেষ। এরপরে এখান থেকে একটা বাড়তে এরকম ফোলা টাইপের থাকে। এবার এই জায়গা থেকে এই রেখাটা এইদিকে গেল, এই আটা রেখা এইদিকে গেল, আর একটা মাঝ বরাবর আসলো, ঠিক আছে? এই যে একটু বাঁকা হয়ে এইদিকে আসবে, বাঁকা হয়ে এই যে একটু ভারী হবে, ভারী, ঠিক আছে? একটু ভারী হবে। তার মানে এই যে আসলো, এই যে আসলো, এটা এরকম এরকম একটু হালকা বাঁকা হবে, এরকম বাঁকা হবে, এই এরকম হালকা একটু বাঁকা হবে, বুঝতে পারছেন? আর তাও যদি না পারেন তাহলে এই আনলেন, এই আনলেন, আনার পরে এখান থেকে এই গেল, আবার এখান থেকে একটু বড় করে নেবেন, নিয়ে এই, আবার এখান থেকে ছোট করে নিয়ে আবার এখান থেকে এই, এরকম করে দেবেন যদি না পারেন। এই আসলো, এই এখান থেকে যাবে অল্প দূর, মাঝখানটা একটু বড় দূর যাবে, মাঝখানটা বড় দূর গেলে আবার একটু ছোট দূর যাবে, আবার একটু ছোট দূর যাবে। এই। এবার এইগুলো একটু মানানসই করে দিলেন, একটা আঁকা বাঁকা টাইপের করে দিলেন, ঠিক আছে? একটু আঁকা বাঁকা টাইপের করে দিতে পারেন, এখান থেকে একটু খোলা টাইপের থাকে, এরকম, বুঝতে পারলেন? তাও না পারলে এই যে আসলো, এই এখান থেকে এই গেল, এখান থেকে আসলো, এখান থেকে এই, তার মানে তাই হয়ে গেল, এরকম করে দিলে হবে, ঠিক আছে?
সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ক্লাসে যুক্ত থাকার জন্য। এরপরে আমরা কি যাব? ফিগার অঙ্কনে যাব, ফিগার অঙ্কন।